জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে ঐক্যবদ্ধ রাজনৈতিক মতামত না পেলে নিজের মতো পদক্ষেপ নেবে সরকার, সংবাদ সম্মেলনে আসিফ নজরুল। গণভোট আরপিও বহালসহ ৫ দাবিতে ৬ নভেম্বর প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি ও গণমিছিলের ঘোষণা সমমনা ৮ দলের। ভোটের দায়িত্বে নিয়োজিতদের ওপর নির্ভর করছে বাংলাদেশের গতিপথ, মন্তব্য সিইসি AMM Nasir উদ্দিনের। মেট্রোরেলের নকশায় ভুলসহ বিভিন্ন কারণে সাম্প্রতিক দুর্ঘটনা ঘটতে পারে, তদন্তের পরই নিশ্চিতভাবে বলা যাবে, বললেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপক পরিচালক। যুবদল নেতা নয়নকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্যের অভিযোগে নাসির উদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মানহানির মামলা, তদন্তে ডিবি। যুদ্ধবিরতির পরেও হামলা, এখন পর্যন্ত ২৩৬ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এবং বিপিএলের ফ্র্যাঞ্চাইজি হওয়ার দৌড়ে টিকে আছে ৮ কর্পোরেট হাউস।